নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আমি থাম্বনেলে দিয়ে রেখেছি, দেখুন যে কিছু পরীক্ষার সম্ভাব্য তারিখ প্রকাশিত হয়েছে। ওবিসি কাস্ট সংক্রান্ত যে প্রবলেমগুলো চলছিল একটু শিথিলতা পেতেই কিন্তু সমস্ত পরীক্ষার কিন্তু ডেট ডিক্লারেশন করে দিয়েছে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট। যেমন কলকাতা পুলিশ, কলকাতা পুলিশের এসআই সাব ইন্সপেক্টর, তারপর মেল কনস্টেবল বা ফিমেল কনস্টেবল, লেডি কনস্টেবল, সমস্ত এই যে নিয়োগ প্রক্রিয়ার জন্য আপনারা আবেদন করেছিলেন, এগুলো অনেক দিন ধরে আটকে ছিল, 2024 থেকেই চলছিল। তো রিসেন্টলি লাস্ট 31 তারিখে নোটিশ পাবলিশ হয়েছে যে আপনাদের পরীক্ষার ডেট সম্ভাব্য একটা তারিখ প্রকাশিত হয়েছে, সেই তারিখ সংক্রান্ত এই ভিডিওটি হতে চলেছে। আমি সমস্ত নোটিফিকেশানগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। এবার চলুন দেখে নেওয়া যাক সেই নোটিফিকেশানগুলোতে যে ডেটটা উল্লেখ করা আছে সেই ডেটগুলো কী কী আছে দেখে নিই আমরা। প্রথমে আসি পশ্চিমবঙ্গ পুলিশ ঘোষণা করলো কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পরীক্ষার দিন। বিস্তারিত জানুন এখানে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড WBPRB 31শে জুলাই 2025 তারিখে অফিসিয়াল ঘোষণা করলো WBP constable ও সাব ইন্সপেক্টর SI পরীক্ষার দিনক্ষণ। পুরুষ ও মহিলা উভয় প্রার্থীর জন্য এই নিয়োগ প্রক্রিয়া চালু হয়েছিল। সেখানে মোট 464টি এসআই পদ এবং 11,741টি কনস্টেবল পদের জন্য আবেদন গ্রহণ করা হয়েছে। পরীক্ষা সংক্রান্ত বিভিন্ন তথ্য জানতে ভিজিট করুন অফিসিয়াল ওয়েবসাইট prb.wb.gov.in অথবা wbpolice.gov.in। এই সমস্ত ওয়েবসাইটে কিন্তু আপনারা নোটিফিকেশনগুলো দেখতে পারবেন, সেখান থেকে কিন্তু অ্যাডমিট কার্ডটি ডাউনলোড করতে পারবেন। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পরীক্ষা 2025। পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল ও সাব ইন্সপেক্টর SI পদে নিয়োগের জন্য লিখিত পরীক্ষার দিন ঘোষণা করা হয়েছে। যারা ইতিমধ্যে এই পদগুলির জন্য আবেদন করেছেন তাদের উদ্দেশ্যে জানানো হচ্ছে, পরীক্ষা সম্পর্কিত বিস্তারিত জানার আগে অনুগ্রহ করে নিচে দেওয়া সংক্ষিপ্ত তথ্যগুলি মনোযোগ দিয়ে পড়ে নিন, এতে পরবর্তী বিস্তারিত তথ্য বুঝতে সুবিধা হবে। পশ্চিমবঙ্গ পুলিশ পরীক্ষা 2025 সংক্ষিপ্ত বিবরণ কি আছে? নিয়োগকারী সংস্থা Paschimbanga police recruitment board WBPRB। বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ হচ্ছে 31শে জুলাই 2025। মোট শূন্যপদ হচ্ছে 11,741টি কনস্টেবল পদে, আর এসআই হচ্ছে 464টি। পদের ধরন কি? কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পুরুষ ও মহিলা। পরীক্ষার ধরন হচ্ছে লিখিত, তারপর PMT, PET, personality test. আর অফিসিয়াল ওয়েবসাইট যেটা এর আগেই বলে দেওয়া হলো। নির্বাচন প্রক্রিয়া কি আছে? পশ্চিমবঙ্গ পুলিশ এবং কলকাতা পুলিশের কনস্টেবল ও সাব ইন্সপেক্টর পদে নিয়োগের ক্ষেত্রে লিখিত পরীক্ষা, শারীরিক পরিমাপ ও দক্ষতা পরীক্ষা এবং পার্সোনালিটি টেস্ট বা সাক্ষাৎকারের মাধ্যমে প্রার্থীদের বাছাই করা হবে। সংশ্লিষ্ট পদ অনুযায়ী বিভিন্ন ধাপে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। পশ্চিমবঙ্গ পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড সম্পন্ন করে Paschimbanga police recruitment board WBPRB। Sub inspector, তারপর হচ্ছে এটা ওয়েস্ট বেঙ্গল আর্ম ব্রাঞ্চ বা আনআর্মড ব্রাঞ্চ যেটা আছে, প্রাথমিক লিখিত পরীক্ষা হচ্ছে স্ক্রিনিং টেস্ট হিসেবে, শারীরিক পরিমাপ পিএমটি, শারীরিক দক্ষতা পিইটি, চূড়ান্ত যৌথ প্রতিযোগিতা লিখিত পরীক্ষা ফাইনাল কম্বাইন্ড কম্পিটিটিভ এক্সামিনেশন হবে। তারপর শেষে হচ্ছে পার্সোনালিটি টেস্ট বা ইন্টারভিউ। কনস্টেবল আর লেডি কনস্টেবল কি আছে? প্রাথমিক লিখে প্রথমে হচ্ছে লিখিত পরীক্ষা হবে, প্রিলিমিনারি টেস্ট, রিটেন টেস্ট, তারপর হচ্ছে এটাই স্ক্রিনিং টেস্ট হিসেবে হবে, তারপর শারীরিক পরিমাপ বা পিএমটি, তারপরে শারীরিক দক্ষতা পিইটি, চূড়ান্ত লিখিত পরীক্ষা হচ্ছে ফাইনাল রিটেন এক্সামিনেশন এবং ইন্টারভিউ। সম্ভাব্য তারিখগুলো কি কি আছে? সাব ইন্সপেক্টর হচ্ছে পশ্চিমবঙ্গ পুলিশ 2024-এ যেটা রিক্রুটমেন্ট নোটিশ দিয়েছিল সেটার পরীক্ষা হচ্ছে 12/10/2025, এটা কিন্তু সম্ভাব্য, অর্থাৎ এটা আগস্ট মাস চলছে, অক্টোবরে কিন্তু পরীক্ষাটি হতে চলেছে 12/10/2025। সাব ইন্সপেক্টর এই পদের জন্য যে সার্জেন্ট আনআর্মড আছে এদের কলকাতা পুলিশ 2023-এ যে দিয়েছিল নোটিফিকেশান, চূড়ান্ত যৌথ প্রতিযোগিতামূলক পরীক্ষা হচ্ছে 15/10/2025, অর্থাৎ 15 তারিখে এই পরীক্ষাটি হতে চলেছে। যারা সাব ইন্সপেক্টর পদে আবেদন করেছিলেন, আনআর্মড বা armed branch, sergeant, Kolkata police, এগুলো যেটা 2023-এ নোটিফিকেশান, তাদের জন্য 15/10/2025। কনস্টেবল পশ্চিমবঙ্গ পুলিশ 2024 লিখিত পরীক্ষা হচ্ছে 30/11/2025, 30শে নভেম্বর কিন্তু পরীক্ষাটি হতে চলেছে, এরকম একটা নোটিফিকেশান প্রকাশিত হয়েছে। কনস্টেবল ও লেডি কনস্টেবল কলকাতা পুলিশ যেটা 2024-এ নোটিফিকেশান ছিল সেটা হচ্ছে 1/2/2026-এ, এর পরের বছর ফেব্রুয়ারি মাসে কিন্তু পরীক্ষাটি হওয়ার সম্ভাবনা রয়েছে। অফিসিয়াল ওয়েবসাইট কি? এই যে আপনারা দেখতে পাচ্ছেন অফিসিয়াল ওয়েবসাইট wbpolice.gov.in, সম্ভাব্য তারিখগুলো পাওয়া যাবে prb.wb.gov.in। আর SI official নোটিফিকেশানও ডাউনলোড করতে পারবেন। আমি লিঙ্কগুলো সম্পূর্ণ এগুলো দিয়ে দেবো আপনাদের আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে, সেখান থেকে কিন্তু দেখে নিতে পারবেন। তো এই হচ্ছে আজকের ভিডিও। আপনারা যারা এই সমস্ত ফর্ম ফিল আপ করেছিলেন তারা কিন্তু আপনারা যদি নিজের থেকে প্রিপেয়ার হয়ে থাকেন এই পরীক্ষা কিন্তু বসার জন্য আপনারা ওয়েবসাইটটি ভিজিট করবেন মাঝে মাঝে, অ্যাডমিট কার্ড কিন্তু খুব শীঘ্রই কিন্তু পরীক্ষার জন্য প্রকাশিত হতে পারে। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। যারা ভিডিওতে প্রথমবার এসেছেন তাদেরকে অনুরোধ করবো অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলে প্রথমবার হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এই সংক্রান্ত ভিডিও ফার্দার পাওয়ার জন্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, অন্যদের জন্য শেয়ার করবেন। ধন্যবাদ।